কত জঙ্গল হয়ে গেছে, রাস্তাঘাট পরিষ্কার না করলে ভালো দেখা যায়, কেমন যা লাগে মনো। আহা, কত জঙ্গল।
মামা মামা মামা।
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
মামা, আপনি কি জানেন না আপনি এখানে জঙ্গলে কাজ করছেন?
হ্যাঁ,
জঙ্গলে তো রাসেল ভাইপার থাকে, সে তো খুবই মারাত্মক সাপ।
ওরে বাবা, কেমন কথা কইলা মামা তুমি। এখানে রাসেল ভাইপার আছে, আমার তো কামড় দিবি নি? কামড় দিলে আমি তো শুনছি এটা তো এই ফেসবুক, ইনস্টাগ্রাম, হ্যাঁ, খবরের পাতায় পাতায় শুনেছি এটা নাকি কঠিন ডেঞ্জার, ডেঞ্জার একটা সাপ। হ্যাঁ, ডেঞ্জার সাপ, যেটা কামার কামার দিলে নগদেই নাকি একবার মানুষ মারা যায়। হ্যাঁ, তেরে এসে কামড় দেয়,
আরে মামা মামা থামুন আপনি, এটা কোনো, এটা পুরাই ভুয়া কথা। এটা হলো মানু, এটা আট দশটা সাপের মতো রাসেল ভাইপার একই সাপ, সেটা তীরে এসে কামড় দিবেই না।
তাই নাকি? তা কি করে, তাই নাকি?
এটা হলো ভুয়া কাজ। সে হলো বিপদে পড়লো আট দশটা সাপের মতো তখন কামড় দিতেছে। আর সেটা
ও, আমি তো শুনছি, আমি তো শুনছি এটা তেরে এসে আমাকে এমনি করে কামড় দেয়, ঠিক আছে, আর নগদে নাকি এই মানুষ মারা যায়, হসপিটালে নেওয়ার আগেই মারা যায়।
না, তিরিশ সাপে কামড় দিবে না, সেটা খুবই সময় আছে। সেটা আট দশটা সাপে কামড় দিলে যেভাবে বিষ নামানো যায়, অ্যান্টিডোট আছে, সেইভাবে সেটারও অ্যান্টিডোট আছে এবং সেটারও ওষুধ আছে।
হুম, তাই নাকি?
সেটা আপনি আপনার কাছের কোনো একটা হাসপাতালে গেলে আপনি চিকিৎসা পেয়ে যাবেন।
ও, উজার কাছে জাতি হবে না,
এটা কোনো না, ওজা তো পুরাই আপনি ভুয়া কথা। ওজার কাছে গেলে আপনার পুরো সময়টাই নষ্ট হয়ে যাবে এবং আপনার বাঁচার চান্স খুবই কম হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, ওজা হলো ভুয়া কথা।
আমি তো মনে করছিলাম, শুনছিলাম উজার কাছে নিলে কাজ হবে নি।
ওজা হলো ভুয়া, তারা শুধু টাকা খায়।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমার এই ইয়ে যেতে হবে, হসপিটালে যেতে হবে?
হ্যাঁ, হসপিটালে আপনি যে কোনো হসপিটালে গেলে চিকিৎসা পেয়ে যাবেন।
ও, শুধু দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলতাছি, রাসেল ভাইপার নিয়ে কোনো আপনাদের ভয়ঙ্কর কিছু নাই, ভয়ের কিছু নাই, আতঙ্কের কিছু নাই। আপনারা আমাদের হরিরামপুরে হসপিটালে অ্যান্টিভেনাম আছে, যারে রাসেল ভাইপার কামড়াবে অবশ্যই আপনারা ওইখানে অতি দ্রুত অতি দ্রুত সেখানে নিয়ে যাবেন, তাহলে আপনার বাঁচার চান্স একশো পার্সেন্ট থাকবে। আর কখনোই আপনারা ভুল করেও ভুল করেও কখনোই আপনার উজার কাছে নিবেন না। উজার কাছে না নিয়ে অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আপনারা হসপিটালে নিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।